দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের শক্তিশালী দল ঘোষণা করেছে কার্লো আনচেলত্তি। দলে নেই নেইমার জুনিয়র, ফিরেছে ভিনিসিয়াস ও রদ্রিগো। চোটের কারণে দলে জায়গা পাননি রাফিনিয়া, মার্কিনিওস ও গোলকিপার অ্যালিসন বেকার। চোট কাটিয়ে দলে ফিরেছে এদের মিলিতাও। এছাড়াও দলে ডাক পেয়েছেন ইগোর জেসুস। আগামী 10ই অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ও 14ই অক্টোবর জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক কেমন হলো ব্রাজিলের স্কোয়াড। গোলরক্ষকে আছে বেন্তো, হুগো সোজা ও এদেরসন। ডিফেন্ডারে আছে Carlos Augusto, Eder Militao, Caio Henrique, Vanderson, Douglas Santos, Gabriel Magalhaes, Fabricio Santos, Wesley ও বেরালদো। মিডফিল্ডারে আছে Andre, Bruno Guimaraes, Casemiro, Joelinton, Joao Gomes ও লুকাস পাকেতা। ফরওয়ার্ডে আছে Estevao Willian, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo ও ভিনিসিয়াস জুনিয়র। আবারও মাঠে খেলা হবে প্রীতি ম্যাচের লড়াইয়ে। আগামী মাসেও দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। বিশ্বকাপের প্রস্তুতি দুর্দান্তভাবে সেরে নেবে কার্লো আনচেলত্তি।